তো হ্যালো বন্ধুরা, আমি হলাম রনি আর আপনারা দেখছেন Rony Animal Lover YouTube channel. তো আপনাদেরকে সবাইকে প্রথমে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিই, নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। আর আপনাদের ঘরে পোষা পশুরা যেন ভালো থাকে নতুন বছরে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন ভিডিওটা আজকে কী হতে চলেছে। হ্যামস্টারের বাচ্চা যখন ছোট দিয়েছিল, এক মাসের একদিনের বাচ্চা যখন ছিল তখন এই ভিডিওটা দেখেছি। তো আজকের কত বড় হলো বাচ্চাগুলিকে আপনাদের দেখাই, চলুন ভিডিওটা বেশি বড় না করে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দেওয়া আছে, তো ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হলো ওর মা। তো বাচ্চাগুলি কত বড় হলো না হলো আপনাদেরকে সবাই দেখাই, চলো। পাঁচটা বাচ্চা দিয়েছিল, পাঁচটা বাচ্চাই এখনও খুব সুন্দর হেলদি সুস্থ আছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা হাতে নিয়েছি, কত বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এটা হলো পান্ডা জারবিল, পান্ডা। তো আরেকটা আছে তোমাদের দেখিয়ে দেবো ওটাও। তো দেখুন কত সুন্দর বাচ্চাটা দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন সব এক জায়গায় ঠান্ডার মধ্যে শুয়ে আছে দেখুন। তো এটার বাচ্চা দেখালাম, এটা হলো বড় জারবিল। দেখুন পালিয়ে যাচ্ছে, ধরতে দিচ্ছে না। এদেরকে এখনো কিছু দিইনি, দেবো খেতে, দেখতেই পাচ্ছেন দেখুন। তো এদেরও খাবার রেডি আছে, সকালে ছোলা দিই, ছোলা দেখতেই পাচ্ছেন বাটিতে দেখতেই পাচ্ছেন ছোলা আছে, এখনো দিইনি, এদেরকে দেবো। তো ছোলাটা দিয়ে দিই, দেখুন ছোলাটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলো, যেটা আরেকটা বলেছিলাম গোল্ডেনের মধ্যে হোয়াইটের ওরও বাচ্চাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ভিডিওতে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবে আর স্কিপ করবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট জারবিলটা তোমাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এরা খাবারগুলি খাচ্ছিল, তো দেখতেই পাচ্ছেন। তো এদেরকেও ছোলা এখনও দিইনি আমি অবশ্য। এদের বাচ্চাটাকে দেখাই আপনাদেরকে, এদের বাচ্চার কী রেজাল্ট হলো আর কত বড় হলো। ভিতরে ঢুকে আছে, ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাটা পুরো গোল্ডেন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা গোল্ডেনের মধ্যে হয়েছে কালারটা। বন্ধুরা আরেকটা বাচ্চা তোমাদেরকে দেখাই, দেখুন এটা একটু সিলভার কালার মধ্যে লাগছে, এখন তো ছোটো বোঝা যাচ্ছে না, ভিডিওতে কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু এটা সিলভার হবে কি হোয়াইট হবে তো এখনও বোঝা মুশকিল হয়ে গেছে আমার। তো বাচ্চাটা বড় হলে আপনাদেরকে দেখাবো কি হচ্ছে। দেখছেন কত সুন্দর দুটো বাচ্চারা দিয়েছিল, দুটো বাচ্চাই আছে মানুষ করছে। তো এদেরকেও চলো ছোলাটা দিয়ে দিই, এরা ছোলাটা দিয়ে দিই এদেরকে। দেখতেই পাচ্ছেন ছোলা দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে আমার ঘরে হেজকেরটাও দেখাবো, তো হেজকের ভিডিওটাও নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, পরের ভিডিও নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।